আসসালামু আলাইকুম। আমাদের টিম মেম্বার নুরুল ইসলাম গুরুতরভাবে আহত গাড়ি অ্যাক্সিডেন্টে। গাড়ি অ্যাক্সিডেন্ট করে আর এই অবস্থা, একটা হাড় সম্ভবত ভেঙে গেছে। এখন আমরা হাসপাতালে আছি। বস এক জায়গায় বস, এক জায়গায় বসা, এক জায়গায় বসা, বসায় দিয়ে আপনারা সকলে দোয়া করবেন। আমাদের এই Khan Media পরিবারের একজন অন্যতম সদস্য নুরুল ইসলাম, Khan Media পরিবারের অন্য অন্যতম সদস্য নুরুল ইসলাম ও গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে। যাকে আমি হাসপাতালে নিয়ে আসছি। নিয়ে আসার পরে দেখি এখন এক্স রে করে দেখি যে কি অবস্থা। আর এটা রাখো। নুরুল ইসলাম, নুর ইসলাম, নুরুল ইসলাম।
থেকে একটা ভাই ফোন দিল, এরকম নাকি?
হায়দার, হায়দার ফোন দিছিল না?
নূর আলম হায়দার কি আর নাম নাকি?
আরে সদর হাসপাতালে হায়দার স্যার ফোন দিছিল না? হায়দার বন্ধু,
দোতলায় আছে।
দাঁড়া দাঁড়া সর। আপনারা সকলে দোয়া করবেন যে নুরুল এই পরিস্থিতিতে। এটা ধর, এটা ধরস না কে, আমার দেশকে এটা। ও রাস্তায় যাওয়ার সময়, আমাদের কাজে যাওয়ার সময় একটা সিএনজিতে আর কি দুর্ঘটনায় আহত। সকলে দোয়া করবেন ওর জন্য। আমরা আছি, আমার Khan Media পরিবারের সদস্য সকলে আছে এখানে। সমস্যা নেই, কিছুই নেই, পোলা মানুষ না, কি হয়েছে, কিছুই নেই। সারাদিন থাকি এখানে নিয়ে, তো এই টেনশন করা কি আছে? এই তোরা ফাঁকে যা, কিছুই নাই, কিছুই নেই। আমরা সকলে আছি এখানে, আমরা সকলে আছি। আমার Khan Media পরিবারের সকল সদস্য আছে এখানে। কিছুই হয় নাই এনে, কি হয়েছে এনে? ডাক্তার হায়দারে দেখে নিয়েছি, তখন ড্রাইভার পেছে কারাই নেই। সুস্থ কথা কইবেন নিছে, তারা সিগির পারবেন নিস। আমরা তো নাচি এনে, আরে ফাঁকি নিয়ে যা,
কিছু নেই, কান্দে না।
সমস্যা নাই। হাড় ভাঙ্গে না, মেয়েছে হাত পা ভাঙ্গে না। হ্যাঁ, একটা দুর্ঘটনায় আর কি সিএনজি এক্সি সিএনজির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। অ্যাক্সিডেন্টে
না, সিএনজি অটো আবার করা অটো
এই অ্যাক্সিডেন্টে আর কি আঘাতপ্রাপ্ত হয়েছে, ঘাড়ের পাশে আর কি, হাতের উপরে একটা হাড় ভেঙে গেছে। এখন চিকিৎসাধীন অবস্থায় নিয়ে আসছি ডাক্তারের কাছে। দেখি ডাক্তার যে পরামর্শ দেয় এই পরামর্শ অনুযায়ী কাজ করবো আর কি ইনশাল্লাহ।
কিছু নেই বাদাম, কান্দে না, কান্দো কে? কি হয়েছে? কিছু নেই তো, ঠিক হয়ে যাবে
ইনশাল্লাহ এই পরামর্শ অনুযায়ী আমরা কাজ করব, যে ডাক্তার কি বলে আগে এক্স রে করে দেখি। আপনারা সকলে দোয়া করবেন
কান্দো কে?
জানি সুস্থ হয়ে যায়।
কান্দে না, কান্দে না, কান্দে না বাদাম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।